আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আমরা চমৎকার একটা গরু দেখছি, এই গরুটা সম্পর্কে কথা বলবো, জানাবো এই গরুগুলোর দাম দর সম্পর্কে।
এ জোড়া ওখানে একটা, ওটা একটা জোড়া।
তো প্রথমে যে গরুটা নিয়ে কথা বলছিলাম সেই গরুটার ব্যবসায়িক অলরেডি পেয়ে গেছি আমি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি।
এই গরু আপনার?
জি আচ্ছা একটা
এই এর সাথে জোড়া আছে? আচ্ছা আচ্ছা, একই জাতের নাকি আলাদা?
না, ওটা আলাদা, ওই লালটা, এই লালটা।
ওই লাল ট্রাক্টর।
হ্যাঁ ওটা দেন।
আচ্ছা আচ্ছা, এইটা কি আমাদের দেশীয় ষাঁড় নাকি?
এই দেশি ষাঁড় এটা ভাই।
দেশি ষাঁড়, বিশাল সাইজের, লড়না করা যাবে? লড়াই করতে পারবে এটা? শিং আছে তো,
মাথা দেখতে পানা যাবে, লড়াই করা যাবে তো।
লড়াই করা যাবে।
সিং দেখতে পান না কি সিং?
আর বডি তো বিশাল বডি। দাঁত কয়টা এটার?
চারটে
চার দাঁত। এটার দাম চাচ্ছেন কত আপনি?
দুশো তিরিশ।
এটা দুশো তিরিশ চাচ্ছেন। এটা তো ভাঙা বডির গরু,
আরে খাইয়া ভালো হয়ে যাবে, কেন ভাঙ্গা হবে?
খাইলে ভালো হয়ে যাবে।
হ্যাঁ বিশ দিনে চাই যা বলছে তো।
কেউ দাম বলছে? কেমন দাম বলছে?
বললে শুনে কি ভাইলে, না শোনাই ভালো, এটা না শোনাই ভালো।
ওটা না শুনলে ভালো নাকি? এখন যে নিতে চাইবে সে দু টাকা বললে ভালো, পাঁচ টাকা বললে ভালো।
হ্যাঁ এক টাকা বললো ভালো।
আচ্ছা আচ্ছা, এইটা একটা আপনার গরু, এটা দেশীয় জাতের একটা গরু, দুই লাখ তিরিশ দাম চাচ্ছেন। দাঁতে চারটা হয়ে গেছে, লড়না করা যাবে, আবার খামারে আকর্ষণীয় একটা গরু তৈরি করা যাবে।
হ্যাঁ যাবে।
সাতের গরুটা একটু দেখান। এইটা আপনার?
হয় হয়
সাধারণত এই গরু দেখি আপনাকে নিয়ে। এর আগের হাটে তিনটা ছিল নাকি?
না
তাহলে এর আগের হাটে তিনটা ছিল,
না, এই দুটো এস আর বল, আর বল বেশি কখন এ দুইটা,
আজকে নিয়ে আসছেন এই দুটাই। এটার দাঁতটা আছে
এটা চার দাঁত, এটা চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, চার দাঁতের একটা ষাঁড়। এটা মোটামুটি কেমন দাম রাখছেন?
একই দাম ভাই,
এটা দুশো তিরিশ। ওজন এগুলো কেমন হতে পারে?
সাত মন
সাত মণ হবে এটা। দুশো তিরিশ চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিছুটা হয়তো স্যাক্রিফাইস করবেন আপনি,
হয় মানে হবে। আরে ছাড় বাড়তে হবে।
ছাড় বাড় হবেই, মানে কিছু ছাড় থাকবে থাকবে।
হ্যাঁ থাকবে তো ছাড়।
তো দর্শক, এই ব্যাপারের নামটা আমরা জানি। আপনার নাম?
হেলাল
হেলাল। হেলাল ব্যাপারীর নাম্বারটা একটু বলেন, মোবাইল নাম্বার মুখস্থ আছে?
মুছতে হয় না।
মুখস্থ নাই? আর দেখাই দিই। রাজশাহী সিটি আসলে, হাটে আসলে দেখবেন পাতলা একদম। এই মানুষটা হচ্ছে আমাদের হেলাল ভাই, উনি গরু নিয়ে আসছেন, সুন্দর গরু। ওনার সাথে কথা বলবেন, বলে ওনার গরু নেবেন। তো হেলাল ভাই, ধন্যবাদ আপনাকে। আশপাশ থেকে আমরা আরো কিছু গরু দেখি। এইখানে তিন তিনটা গরু আছে। আঙ্কেল, আপনার এই গরুটা কত দাম চাচ্ছেন? দেড়শো চাচ্ছেন। দাম বলছে? কেমন বলছে? তিরিশ পর্যন্ত বলছে। দর্শক, এই গরুটা দেড়শো চাচ্ছেন, তবে দাম পাচ্ছেন না আপনারা। কি কেনা দামের থেকে কম আছে এখনো নাকি? লস হবে? আরো একটা গরু টেনে নিয়ে যাওয়া হচ্ছে। বড় ভাই, কি মনে হচ্ছে আজকে গরু বিক্রি করে যেতে পারবেন? মানে আজকে বাজারে ভাব ভালো না, মানুষই নাই, ক্রেতা নাই। দর্শক, গরু আছে ক্রেতা নাই। এটা দাম চাচ্ছিলেন কত?
এক লাখ বিয়াল্লিশ। দর্শক এক লাখ বিয়াল্লিশ চাওয়া, তো বেচা কেনার কোনো লাইন নাই আজকে। দর্শক আরো একটা লাল টকটকে গরু আপনাদেরকে দেখাই। গরুটা খুবই সুন্দর, নিয়ে দাঁড়িয়ে আছেন একজন ভাই। ভাই কত দাম চাচ্ছিলেন এটা? একশো পঁয়ত্রিশ। বাজারে একদমই ক্রেতা নাই, একদমই ক্রেতা শূন্য, দাম পাচ্ছেন না ক্রেতারা। অলরেডি বেলা গড়িয়ে দুপুর দুইটার কাছাকাছি। এই চমৎকার গরুটা এক লাখ পঁয়ত্রিশ দাম চাইলেও কোনো ক্রেতা এখন পর্যন্ত এটার দাম মূলায় নাই। দর্শক একটা শাহিওয়াল এবং ক্রস ব্রিডের মধ্যে ক্রস গরু একটা দেখছি, এটা নিয়ে এসেছেন একজন চাচা। চাচা বাজার কেমন আগে বলেন?
বাজার তো ভালো না বা,
দাম কেউ বলেছে?
দাম তো হাটে এসে বলবে, কম বেশি বলবে না।
বলছে। কেমন দাম চাচ্ছেন?
দাম তো একশো পঁচাশি,
একশো পঁচাশি। আর দাম বলছে কেমন?
দেড়শো।
দেড়শো।
জি,
তাহলে আজকে কি গরুতে এখনো লসে আছেন নাকি?
লসে নয়, বাড়ি জিনিস লস।
ও বাড়ির জিনিস, বাড়ির গরু এটা।
হ্যাঁ, সব লস।
দর্শক উনি বাড়িতে পালতেন এই গরুটা, ওনার বাসার অনেক দিনের পালা নাকি? কতদিন?
জি, বছর দেড়েক।
বছর দেড়েক। একদম গাভীর পেটের বাচ্চা নাকি?
না না, বাচ্চা কি নাই,
বাচ্চা কেনা দেড় বছর রেখেছেন, দেড় লাখ দাম পাচ্ছেন এখন পর্যন্ত। তো বাড়ির গরু, ওনার লাভ লসের হিসাব নাই, উনি হয়তো আরেকটু ভালো দাম পেলে বিক্রি করে দেবেন।
সেটাই।
দর্শক রাজশাহী সিটি হাটে আজকে যতগুলো গরু এসেছে তার মধ্যে সবচেয়ে আইকনিক গরু হচ্ছে এটা, একদম রাজকীয়ভাবে ওকে রাখা হয়েছে, দেখার মতো নাভি কম্বল আছে। বড় ভাই আপনার বাসার পালা না ব্যবসার? ব্যবসার গরু। কেমন আজকে বাজার কেমন বলেন?
বাজার ভালো না দাদা,
লস যাচ্ছে?
লস যাচ্ছে ভাই।
এসছেন কোথা থেকে?
আমার বাড়ি হলো নাটোরে।
নাটোর। গরু কি মানে ফেরত নিয়ে যেতে হবে নাকি?
না যদি না হয় ফেরত লাইলে তো ফেলায় দেওয়ার জিনিস তো না।
মানে আজকে যে দাম পাচ্ছেন, যে লসে দিয়ে যাবেন না, লসে লসে দিয়ে চলে যাবেন, তবে অধিক লস হলে তা দেওয়া যাবে না,
এ দামে লসে লসেই দিয়ে যাওয়া লাগবে, আমরা ব্যবসা করি তো ভাই, লসেই দেওয়া লাগবে। কি করবো, ওই আবার কালকে কিনে নিয়ে আবার আর একটা কিনে নিয়ে গেলে দুই পয়সা হবি।
দুই পয়সা হবে। তো দর্শক একদম লসের মধ্যে আছেন ব্যবসায়ীরা। দাম চাচ্ছেন কত এটার?
যাচ্ছি এক লাখ নব্বই,
এক লাখ নব্বই। ওজন কতটুকু হতে পারে?
ছয় মন অফার আছে।
ছয় মনের উপরে আছে। আপনারা ধরে নিয়ে আসছেন ছয় মনের উপরে। ওনারা গরুটা কিন্তু কিনে নিয়ে আসছেন। তবে আজকের বাজার যে অবস্থা, রেগুলার ব্যবসায়ীদের এটাই হচ্ছে একটা অসুবিধা, ওনারা গরু নিয়ে আসলে আর ফেরত নিয়ে যায় না।
না না।
যাই হোক, দুই হাজার লাভ হলেও বিক্রি করে দেবেন, দুই হাজার লস হলেও বিক্রি করে দিয়ে চলে যাবেন। তো আপনারা আসবেন রবিবার বুধবার দুই দিন রাজশাহী সিটি হাট, দুই দিনই গরু থাকে অনেক বেশি, এসে কালেকশন করতে পারবেন।